এই মেন রাস্তা, তার ডান দিকে কাউন্টারটা পড়ে। এই হচ্ছে রাস্তা, রাস্তার পাশে ফুটপাত, তার পাশেই এই দিঘি। আমেরিকার তৈরি এই patton tank পাকিস্তানের কাছ থেকে ভগবান মদনমোহনকে রাখা আছে, কিন্তু ভেতরে বারান্দার ভেতরে আমরা এখন যাচ্ছি মা ভবানীর মন্দিরে। এই হচ্ছে এই baneswar shiv mandir. একজন পুরোহিতের সঙ্গে কথা বলে জানতে পারলাম।
সকালে ঘুম থেকে উঠে চা বিস্কুট ও ঘুরতে বেরোনোর আগে ভাত তরকারি মাছ খেয়ে নিলাম ফরেস্ট ব্লিস হোমস্টে থেকে। সারাদিন ঘুরতে ঘুরতে কখন খাওয়া হবে ঠিক নেই, তাই এই অনুরোধ করাতে হোমস্টে কর্তৃপক্ষ রাজি হয়ে গেলেন।
আজকে আমরা ঘুরতে বেরোচ্ছি coochbehar. coochbehar madan mohan মন্দির, বানেশ্বর শিব মন্দির ইত্যাদি স্পটগুলো দেখব। চলুন এনজয় করে আসি কোচবিহারের বিভিন্ন দর্শনীয় স্থান।
আমরা হোমস্টে থেকে বেরিয়ে এগিয়ে চললাম কোচবিহারের দিকে। হাইওয়ে ছেড়ে আমরা ডান দিকে কোচবিহার যাওয়ার রাস্তা ধরলাম। বেশ কিছু দূর আসার পর পড়ল কোচবিহার বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে স্বল্প দূরত্বে কোচবিহার rajbari. যদিও আমরা যেদিন যাই ওই দিন কোচবিহার rajbari বন্ধ থাকায় আমরা ভেতরে আর ঢুকিনি।
যে আমি এখন দাঁড়িয়ে আছি রাজবাড়ির দেখবার জন্য যে পার্কিং স্লট করা আছে সেইখানে পার্কিং লটে দাঁড়িয়ে আছি। আমরা এই পার্কিং লট থেকে বেরিয়ে ডান দিকে যাব। একটু দেখিয়ে দিচ্ছি পার্কিং লটটা। এই হচ্ছে পার্কিং লট। আমরা এই গেটটা দিয়ে ঢুকলাম। এইখানে একটা পার্ক আছে, সে পার্কে আমরা ঢুকবো না, এখানে বোধহয় টিকিট কেটে ঢুকতে হয়। আর এই হচ্ছে পার্কিং লট, আর পেছনে হচ্ছে কোচবিহার বাস স্ট্যান্ড। তো আমরা এই গেটটা দিয়ে বেরোবো এখন। পার্কিং লট থেকে বেরোলেই একটা মার্কিং করা আছে কোচবিহার প্যালেস। আমরা লট থেকে বেরিয়ে ডান দিকে একটু এগিয়ে যাচ্ছি, সামনেই rajbari ঢোকার এন্ট্রান্সটা পড়বে। আচ্ছা, এই মেন রাস্তা, তার ডান দিকে কাউন্টারটা পড়ে, টিকিট কাউন্টার।
হ্যাঁ, টিকিট কাউন্টারটা তুলছি। আরে কাউন্টারে এই টাকাটা তুলছি, সেটাও তোলা যাবে না।
আমরা অ্যাকশন ক্যামেরা গাড়িতে রেখে এসে জানতে পারলাম প্যালেস আজ বন্ধ থাকবে, তাই আর ভেতরে ঢুকিনি। মোবাইল নিয়ে ভেতরে ঢোকা যাবে। গেটের সামনে থেকেই যতদূর দেখা যায় ছবি তুলে নিলাম।
এখন চলে এসেছি সাগর দিঘিতে, রাজবাড়ির ব্যবহৃত এই সাগর দিঘি। একটা বোর্ড উল্টে গেছে, দেখিয়ে ছবিটা নেওয়া যায় কিনা। তো এই হচ্ছে টোটাল সাগর দিঘি, বিরাট বড় এরিয়া, মানে বিরাট পুকুর বলা যেতে পারে। এই সামনে স্টেপিং আছে নামার জন্য দিঘির পাড়ে। সামনে দুটো হাঁস রয়েছে, ওরা ডাকছে। এই চারদিকে বাগান, এরমভাবে নানান দিকে, এদিকে একটা নামার পাড়ে নামার পুকুর পাড়ে নামার জায়গা, ওপাশেও একটা পুকুর পাড়ে নামার জায়গা আছে, এদিকেও একটা পুকুর পাড়ে নামার জায়গা আছে, মানে চতুর্দিকেই আছে। এটা হচ্ছে রাস্তা, রাস্তার পাশে ফুটপাত, তার পাশেই এই দিঘি। দিঘির পাড়ে এরকম বসবার জায়গা করা আছে, বসে যে কেউ দিঘির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই হচ্ছে সাগর দিঘি। এই রাস্তা দিয়ে সোজা ঠিক এই মুখোমুখি এই patton tank টা রাখা আছে। 1971 সালের যুদ্ধে আমেরিকার তৈরি এই patton tank পাকিস্তানের কাছ থেকে ভারত দখল করে নেয়। এই যুদ্ধ জয়ের স্মারক স্মৃতি হিসাবে এটা এখন সাগরদিঘির পাড়ে রাখা আছে। এখানে যুদ্ধে নিহত বীর সৈনিকদের জন্য একটা স্মৃতিস্তম্ভ করা আছে।
এখানে ইংরাজিতে সমস্ত কিছু লেখা আছে।
sagar dighi থেকে এবার আমরা গেলাম আমাদের পরের গন্তব্যস্থল Madan Mohan মন্দির।
যে আমরা চলে এসেছি Madan Mohan মন্দিরে, এই জাস্ট পিছনেই Madan Mohan মন্দির। এই Madan Mohan মন্দিরের প্রবেশ গেট পুরো রাস্তার ওপর, আর এই উল্টো দিকে একটা দিঘি আছে, বড় দিঘি। এখানে নামার ঘাট স্টেপ করা আছে। জাস্ট মন্দিরের উল্টো দিকেই রয়েছে। এই আমার সামনে Madan Mohan মন্দির, সুন্দর স্ট্রাকচার। সোজাসুজি ভগবান মদনমোহনকে রাখা আছে, কিন্তু ভেতরে বারান্দার ভেতরে ভিডিও বা ছবি তোলা কোনো রকম অ্যালাউড না। এখানে ডান দিকে লেখা আছে Madan Mohan মন্দির বাংলার প্রাচীন ঐতিহ্যবাহী মন্দির, একে রক্ষা করার দায়িত্ব আমার আপনার সকলের। আর এই চতুর্দিকে বাগান, বিভিন্ন সেট দেওয়া বসার জায়গা আছে, ওখানে জুতো রাখবার কাউন্টার। আর আমরা এই গেটটা দিয়ে প্রবেশ করেছি, সামনের এই গেটটা দিয়ে। আর এই হচ্ছে মোটামুটি চারদিকে ভিড়। সোজাসুজি Madan Mohan, বাঁদিকে মা কালী, আর এই ডান দিকে জয়মা তারা অন্নপূর্ণা ছবি রাখা আছে।
এটা হচ্ছে madan mohan মন্দিরের বাইরে শৌচালয়। এখানে জেন্টস, এখানে লেডিস। টয়লেট 10 টাকা, ইউরিন 5 টাকা। এই সোজা মন্দির, এখান থেকে হেঁটে একটু এগিয়ে আসলেই পরে টয়লেট বা ওয়াশরুম। আচ্ছা, madan mohan মন্দিরের এই ডান দিকে এখানে একটা এন্ট্রান্স আছে, কিন্তু এটা বন্ধ। সুন্দর বাগান করা আছে। মন্দিরের এই ডান দিক দিয়ে একটা ভোগ ঘর, সামনেটা ভোগ ঘর। এখানে সামনে কল রাখা আছে। আর এইটা হচ্ছে ভোগের ঘর। আমি জিজ্ঞাসা করে জানতে পারলাম যে এই ভোগ দেওয়া হয় 2টো থেকে 2:30-এর মধ্যে, প্রায় প্রতিদিন যতক্ষণ ভোগ থাকবে। আর একটা থালার করে ভোগ দেওয়া হয়। সে আমরা ভোগ খেয়েছি, তার ছবিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর মোটামুটি এই হচ্ছে ভোগ ঘর। আর এখানে এরকমভাবে বসে খাওয়ার সিস্টেম আছে। আর এই হচ্ছে হাত ধোয়ার জায়গা।
ভোগঘরে যিনি ভোগ প্রসাদ বিতরণ করছিলেন তার থেকে আমরা খিচুড়ি ভোগ নিয়ে নিলাম। বসবার সুন্দর ব্যবস্থা থাকায় আমরা বসে ভোগ প্রসাদ খেয়ে নিলাম। এখানে ভোগ প্রসাদ বিনামূল্যেই দেওয়া হয় এবং ভোগের পরিমাণও যথেষ্ট ছিল।
এই সামনে একটি হাঁড়ি কাঠ রাখা আছে, আর এখানে প্রদীপদানি, প্রদীপ জ্বালানোর জায়গা। এই যে হাঁড়ি কাঠে বলি হয়, এগুলো বিশেষ তিথি অনুযায়ী বলি হয়। সামনে আছে মা তারার মন্দির, সেই উদ্দেশ্যে এখানে কোনো সময় কবুতর বলি, কোনো সময় পাঁঠা বলি হয়। এখানে একটা আছে। আর এই সামনে একটা সুন্দর কারুকার্য করা বেদি আছে, তার পাশে পাশে এখানে আর একটা বলি দেওয়ার জায়গা, ওখানে প্রদীপ জ্বালানোর, ধূপ জ্বালানোর জায়গা। সামনে মা কালী মন্দির। তো এখানেও পাঁঠা বলি হয়, কবুতর বলি হয় তিথি অনুযায়ী। আমি এটা মন্দিরের সিকিউরিটি গার্ডের কাছ থেকে জানতে পারলাম। খুব ভালো, মানে আর মন্দিরের এই কনস্ট্রাকশান চতুর্দিকে খুব ভালো কাজ। আর এখানে মন্দিরের যে গম্বুজ খুব সুন্দর।
এখানেও সুন্দর বাগান করা। আমরা এখন যাচ্ছি মা ভবানীর মন্দিরে। এই হচ্ছে মা ভবানীর মন্দির, এই হচ্ছে দুর্গা মন্দির। অযথা চিৎকার চেঁচামেচি কোলাহল করিবেন না লেখা আছে। ওখানে একটা ঘন্টা বাজানোর জায়গা আছে। এখানেও বাগান করা, সাইড দেয়া। এদিকেও মানে সুন্দর গাছগাছালি লাগানো আছে। এই হচ্ছে মন্দিরের ভেতরেই মূর্তি রাখা। Madan Mohan মন্দিরের সামনে আমাদের গাড়িটা পার্ক করা ছিল। পার্কিং চার্জ হচ্ছে 20 টাকা। জাস্ট Madan Mohan মন্দিরের পাশেই।
Madan Mohan মন্দির থেকে বেরিয়ে এবার আমরা এগিয়ে চললাম আমাদের পরের গন্তব্যস্থল বানেশ্বর শিব মন্দির দর্শন করতে।
সামনে এটা বানেশ্বর স্টেশন। আমরা যাচ্ছি বানেশ্বর শিব মন্দির। সামনে দেখা যাচ্ছে শিব মন্দির। আমরা চলে এলাম বানেশ্বর শিব মন্দির, রাস্তার পাশেই। আমরা ঢুকলাম এখান দিয়ে। চারিদিকে দোকান, আর উল্টো দিকে এই মন্দিরের গেট, সামনে শিব মন্দির দেখা যাচ্ছে। আচ্ছা, মন্দির খোলা থাকবার সময় সকাল 9টা থেকে রাত্রির 8টা পর্যন্ত। প্লাস্টিক নিয়ে প্রবেশ নিষেধ। পাশে বানেশ্বর পার্ক, এইটা বিভিন্ন মন্দির আছে, আমরা ঘুরে দেখি একটুখানি। সামনেই রয়েছে বানেশ্বর শিব মন্দির। সামনে একটা টিউবওয়েল রাখা।
বানেশ্বর শিব মন্দিরের শান্ত ও প্রশান্ত পরিবেশ সুপরিচিত। মন্দিরের পুরো কমপ্লেক্সটি কয়েকটি ছোট মন্দিরে বিভক্ত। প্রতিটি মন্দিরে বিভিন্ন হিন্দু দেবদেবীর মূর্তি রয়েছে।
মন্দিরের স্তম্ভের স্তর থেকে 10 ফুট নিচে একটি শিবলিঙ্গ রয়েছে। এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে বলতে গেলে যেটা জানা যায়, 1100 সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ এই মন্দিরটি নির্মাণ করেন। কথিত আছে যে শিবের একনিষ্ঠ ভক্ত রাজা বানাসুর শিবকে পৃথিবীতে অবতরণ করতে রাজি করিয়েছিলেন। শিব রাজা বানাসুরের পিছনে পিছনে যাচ্ছিলেন। যখন রাজা বানাসুর হঠাৎ করে বানেশ্বরে থামেন, সেটা নিয়মের বিরুদ্ধে ছিল। শিব তৎক্ষণাৎ অন্তর্ধান হয়ে যান। এরপরে তিনি বাগমতী নদীর তীরে একটি শিবলিঙ্গ নির্মাণ করেন। অনেকে মনে করেন যে এই স্থানের নাম রাজার নাম থেকে এসেছে।
মন্দির চত্বরে প্রচুর কবুতর দেখা যাচ্ছে। এখানে সুন্দর করে গাছ লাগানো। আর এপাশে একটা পুকুর। এই বানেশ্বর শিব মন্দির একজন পুরোহিতের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে বানেশ্বর যে লিঙ্গ, তার মাথাটা কাটা, এটা অ্যাকচুয়ালি অর্ধ নারীশ্বরের মূর্তি, শিব পার্বতী একসঙ্গে। এটা প্রায় 400 বছরের পুরনো। কোচবিহারের মহারাজা 400 বছর আগে এই মন্দিরে প্রতিষ্ঠা করেন। মন্দিরের ঠিক বাঁ দিকে আরেকটি মন্দির আছে, যেখানে তিনটি মূর্তি রাখা, তিনটি শিব ঠাকুরের। ডান দিকেরটা অর্ধনারীশ্বর, মাঝখানে বানেশ্বর, আর পাশে মহাদেবের মূর্তি। এখানে পানীয় জলের ব্যবস্থা, এখানে উচ্ছিষ্ট পাটা ফেলার ব্যবস্থা আছে।